বুক বাংলায় আজ শুনবেন দ্য লেজি বিলিয়নের বাই আর এইচ রিজভি এটি এমন একটি বই যা শেখায় সত্যিকারের সম্পদ কঠোর পরিশ্রমে নয় বরং স্মার্ট চিন্তাভাবনা এবং সঠিক কৌশলের মাধ্যমে অর্জিত হয় এই গল্প সেই সব মানুষদের যারা দৌড়ঝাঁপ করে নয় বরং সুচিন্তিত পদক্ষেপে নিজেদের সাম্রাজ্য গড়ে তুলেছেন অধ্যায় এক বিলিয়নেরদের আসল রহস্য সফলতার জগতে প্রায়ই বলা হয় কঠোর পরিশ্রমী সফলতার কাঠি কিন্তু এই কথাটি কি সম্পূর্ণ সত্যি দ্য লেজি বিলিনিয়ার আমাদের জানায় আসল বিলিনিয়ার তারা নন যারা সারাক্ষণ কাজে ডুবে থাকেন বরং তারা যারা বুদ্ধিমত্তার সাথে কাজ করেন এবং বাকিটা একটা সিস্টেমের ওপর ছেড়ে দেন তারা নিজেদের সময়কে এমনভাবে বিনিয়োগ করেন যাতে অর্থ নিজে থেকেই তাদের দিকে আকর্ষিত হয় তারা জানেন কোনটা করতে হবে কখন করতে হবে আর কোনটা অন্যদের দিয়ে করাতে হবে তারা স্মার্ট ডেলিগেশনের মাস্টার অধ্যায় দুই অলস নয় কৌশলগত অলস দেখানো এবং অলস হওয়া এই দুটোর মধ্যে আকাশপাতাল তফাত সফল বিলেনিয়াররা জানেন কখন কাজ করতে হবে আর কখন বিরতি নিতে হবে তারা বোঝেন প্রত্যেকটি কাজ জরুরি নয় প্রত্যেকটি মিটিংয়ে উপস্থিত থাকা আবশ্যক নয় সব সমস্যার সমাধান নিজেকেই করতে হবে এমন কোনো কথা নেই তারা নিজেদের সময় শুধু সেই কাজেই ব্যয় করেন যা সরাসরি তাদের লক্ষ্যের সাথে যুক্ত এটা অলসতা নয় এটা হল ফোকাস আর এটাই তাদেরকে ভিড় থেকে আলাদা করে তোলে অধ্যায় তিন রিচার্ডের গল্প রিচার্ড একজন সাধারণ কলেজ ড্রপ যে শুরুতে শুধু একটি আইডিয়া নিয়ে পথ চলা শুরু করেছিল সে একটি গুরুত্বপূর্ণ বিষয় শিখেছিল আমি যদি সব কিছু নিজে করতে যাই তাহলে আমি ছোটই থেকে যাব তাই সে তার কাজে একটি অসাধারণ টিমকে দিল একটি শক্তিশালী বিজনেস সিস্টেম তৈরি করল আর নিজে শুধু বড় সিদ্ধান্ত এবং ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে ভাবতে শুরু করল ফলাফল মাত্র দশ বছরে কোটি কোটি ডলারের সাম্রাজ্য রিচার্ডের কথায় আমার কাজ করতে ভালো লাগে না আমার কাজ করাতে ভালো লাগে অধ্যায় চার কাজ করানোর শিল্প কাজের আসল শিল্প হল সঠিক কাজটি বেছে নেওয়া সেই কাজে সেরা মানুষটিকে নিয়োগ করা এবং নিজেকে স্ট্র্যাটেজিক চিন্তাভাবনার জন্য মুক্ত রাখা সফল ব্যক্তিরা ১৬ ঘন্টা কাজ করেন না বরং তারা দু ঘন্টা এমনভাবে চিন্তা করেন যা তাদের বাকি চোদ্দ ঘন্টার কাজ বাঁচিয়ে দেয় তারা বিশ্বাস করেন ক্লান্ত হয়ে ধনী হওয়া যায় না চিন্তা করে ধনী হওয়া যায় অধ্যায় পাঁচ অলস বিলিনিয়রের মানসিকতা এই মানসিকতাটি ঠিক কি। আমি সব কাজ করব না আমি সব কিছু নিজে জানার চেষ্টা করব না আমি ব্যর্থ হতে ভয় পাব না আমি একটি সিস্টেম তৈরি করব আমি প্রতিদিন নিজেকে কাজের বোঝা থেকে মুক্ত করব তাদের মূল ফোকাস হল অটোমেশন ডেলিগেশন এবং সিস্টেম ভিত্তিক চিন্তা চিন্তাভাবনা এটাই হল দ্য লেজি বিলিনিয়ার মাইন্ডসেট অধ্যায় ছয় স্মার্ট ওয়ার্ক বনাম হার্ড ওয়ার্ক পৃথিবী আমাদের সময় শিখিয়েছে কঠোর পরিশ্রমী সফলতার মূলমন্ত্র মন্ত্র কিন্তু দ্য লেজি বিলিনিয়ার বলে স্মার্টওয়ার্ক কঠোর পরিশ্রমের চেয়ে অনেক বেশি শক্তিশালী স্মার্টওয়ার্ক মানে কম সময়ে বেশি ফলাফল কম পরিশ্রমে বেশি লাভ এবং অন্যের শক্তির সঠিক ব্যবহার বিলিনিয়াররা পরিশ্রম করেন না তারা চিন্তা করেন পরিকল্পনা করেন আর তাজ করান আর তাই তারা সময়ের মালিক হন অধ্যায় সাত একজন বিলেনিয়ারের দিন কেমন কাটে আপনি কি কখনও ভেবেছেন সারা দিন কি করেন তারা সকালে উঠেই কাজের ভিড়ে ঝাঁপিয়ে পড়েন না একের পর এক মিটিংয়ে ব্যস্ত থাকেন না বা ইমেলের পেছনে দৌড়ান না তারা দিন শুরু করেন গভীর চিন্তা নতুন কৌশল তৈরি এবং নিজেদের সিস্টেম পর্যবেক্ষণের মাধ্যমে তাদের প্রতিটি দিন কাটে বড় সিদ্ধান্ত নিতে এবং অন্যদের দিয়ে সেই সিদ্ধান্ত বাস্তবায়ন করাতে অধ্যায় আট আপনিও কি রিচ ওয়ার্ক করতে পারেন হ্যাঁ আপনিও পারেন যদি এই তিনটি নীতি জীবনে গ্রহণ করেন এক নিজের শক্তিকে চিনুন দুই গুরুত্বহীন কাজগুলো তালিকা থেকে বাদ দিন তিন ডেলিগেশন এবং অটোমেশন শিখুন যখন আপনি নিজেকে প্রতিদিন একটু একটু করে অপ্রয়োজনীয় কাজ থেকে মুক্ত করবেন তখন আপনার মস্তিষ্ক একজন বিলিনিয়ারের মতো করে ভাবতে শুরু করবে অধ্যায় নয় টিম তৈরি করা বিলিনিয়ারের প্রথম চাবি যদি আপনি একা চলেন হয়তো আপনি কিছুটা পথ হাঁটতে পারবেন কিন্তু একটি ভালো দলের সাথে চললে আপনি দৌড়াতে পারবেন সফল বিলিনিয়াররা জানেন সঠিক মানুষ খুঁজে বের করো তাদের সুযোগ দাও এবং তাদের উপর বিশ্বাস রাখো তারা সবসময় নিজেদেরকে একজন টিম লিডার হিসেবে ভাবেন কর্মচারী হিসেবে নয় অধ্যায় দশ টাকা আসে সিস্টেম থেকে নিজে থেকে নয় বিলিনিয়াররা নিজে টাকা তৈরি করেন না তারা এমন সিস্টেম তৈরি করেন যা তাদের জন্য টাকা তৈরি করে সেটা ব্যবসা হোক অনলাইন প্ল্যাটফর্ম হোক বা বিনিয়োগ তারা এমন একটি স্বয়ংক্রিয় ব্যবস্থা তৈরি করেন যা তাদের জন্য প্রতিদিন প্রতি মুহূর্তে উপার্জন করে এটাই তাদের আসল অলস ফর্মুলা একবার কাজ করো সারা জীবন উপার্জন করো অধ্যায় এগারো সময়ের মালিক হন গোলাম নয় আপনি কি কখনো ভেবেছেন একজন দিনমজুর এবং একজন বিলিনিয়রের কাছেই দিনে চব্বিশ ঘন্টা থাকে তাহলে কেন একজন সারাদিন রক্তঘাম ঝড়িয়েও সামান্য উপার্জন করে আর অন্যজন একটি মিটিংয়ে কোটি কোটি টাকা আয় করে কারণ হলো সময়ের সঠিক ব্যবহার বিলিনিয়াররা জানেন কোন কাজে সময় দিতে হবে কোন কাজ থেকে সময় বাঁচাতে হবে আর কোন কাজ অন্যদের হাতে তুলে দিতে হবে বাস্তব উদাহরণ ইলন মাস্কের কথাই ধরুন টেসলা স্পেস এক্স নিউরালিঙ্কের মতো বিশাল কোম্পানি চালান তিনি আপনার কি মনে হয় তিনি প্রতিদিন কারখানায় গিয়ে কাজ করেন না তিনি তার মূল্যবান সময় শুধু বড় সিদ্ধান্ত নতুন উদ্ভাবন এবং টিমকে পদ দেখানোর জন্য ব্যবহার করেন বাকি সব কাজ তার তৈরি করা সিস্টেম এবং দক্ষ কর্মীরা সামাল দেয় শিক্ষা আপনি যদি সব কাজ নিজে করার চেষ্টা করেন তাহলে আপনি কখনও বিলিয়নিয়ার হতে পারবেন না সময়ের মালিকানা অর্জন করুন অধ্যায় বারো টাকা আসে কৌশল থেকে পরিশ্রম থেকে নয় প্রত্যেক সফল ব্যক্তি একটি কথা শিখেছেন টাকা পরিশ্রম দিয়ে আসে না কৌশল দিয়ে আসে অনেকে সারা সারাদিন দৌড়াদৌড়ি করে কিন্তু দিন শেষে ক্লান্ত হয়ে ভাবে এত কাজ করার পরেও কিছুই হল না বাস্তব উদাহরণ ওয়ারেন বাফেট বিশ্বের সবচেয়ে সফল বিনিয়োগকারী তিনি কখনো দিনরাত ছোটেননি তিনি শুধু পড়েছেন ভেবেছেন এবং সঠিক জায়গায় বিনিয়োগ করেছেন তার কথায় আমি সারাদিন বই পড়ি চিন্তা করি এবং দিনে মাত্র দু একটি সিদ্ধান্ত নিই ব্যাস শিক্ষা শুধু কাজ করে নয় চিন্তা করে এবং সঠিক সিদ্ধান্ত নিয়ে টাকা আসে অধ্যায় তেরো অলস নয় কৌশলগত হন স্মার্ট লোকেরা নিজেদের অলস বলেন না তারা বলেন আমি আমার সময়ের সঠিক ব্যবস্থাপনা জানি তারা জানে যে সব কাজ নিজে করার প্রয়োজন নেই তারা এটাও জানে যে দৌড়ঝাপ ছাড়াই কাজ করানো যায় ভেবে চিনতে নেওয়া একটি সঠিক সিদ্ধান্ত মাসের পর মাস কাজ বাঁচিয়ে দিতে পারে বাস্তব উদাহরণ যে বেজস অ্যামাজনের প্রতিষ্ঠাতা তিনি যখন অ্যামাজন শুরু করেন তখন নিজে প্যাকেজ ডেলিভারি করতে যাননি তিনি একটি শক্তিশালী সিস্টেম তৈরি করেন ওয়েবসাইট ডেলিভারি নেটওয়ার্ক কাস্টমার কেয়ার এবং নিজের বিজনেস স্ট্র্যাটেজির উপর মন যোগ দেন ফলাফল অ্যামাজন আজাক মহিরোহ শিক্ষা সেই কাজ করুন যা আপনাকে বিলিনিয়ার বানানোর পথে এগিয়ে নিয়ে যাবে অধ্যায় চোদ্দ নিজের ওপর নয় সিস্টেমের ওপর কাজ করুন আপনি কি কখনো ডোমিনোজ পিৎজার বিজনেস মডেলটি লক্ষ্য করেছেন তারা নিজেরা পিৎজা বানায় না তারা সারা বিশ্বে ফ্র্যাঞ্চাইজি সিস্টেম তৈরি করেছে অন্যরা তাদের ব্র্যান্ড ব্যবহার করে ব্যবসা করে আর তারা শুধু রয়্যালটি ফি থেকে বিলিয়ন বিলিয়ন ডলার আয় করে শিক্ষা আপনি যদি চান যে টাকা আপনার উপস্থিতি ছাড়াই আসুক তাহলে নিজে কাজ করবেন না একটি স্বয়ংক্রিয় সিস্টেম তৈরি করুন অধ্যায় পনেরো আসল আলস্য হল নিজেকে মুক্ত করা দ্য লেজি বিলিনিয়ার কাজ করতে বারণ করে না বরং বলে জরুরি কাজ করুন এবং অদরকারি কাজগুলো ছেড়ে দিন নিজেকে মুক্ত করার পরিকল্পনা করুন কারণ যখন আপনার মন কাজের চাপে ভারাক্রান্ত থাকে না তখনই আপনি একজন আসল বিলিনিয়রের মতো চিন্তা করতে পারবেন বাস্তব উদাহরণ মুকেশ আম্বানি রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের অধীনে হাজার হাজার ব্যবসা চলে কিন্তু তিনি কি প্রতিটি ব্যবসা নিজে সামলান না তিনি সেরা প্রফেশনালদের নিয়োগ করেছেন একটি শক্তিশালী বোর্ড অফ ডিরেক্টরস তৈরি করেছেন এবং নিজে শুধু সর্বোচ্চ স্তরের নেতৃত্ব দেন শিক্ষা সফলতার আসল শুরু তখন হয় যখন আপনি কাজ থেকে নিজেকে মুক্ত করতে শেখেন অধ্যায় ১৬ ব্যবসার আসল মানে হল সিস্টেম ব্যক্তি নয় যখন আমরা ব্যবসার কথা ভাবি বেশিরভাগ মানুষ ভাবে আমাকে আরও বেশি কাজ করতে হবে আরও বেশি পরিশ্রম করতে হবে কিন্তু আসল বিলিয়নাররা ভাবেন আমাকে এমন একটি সিস্টেম তৈরি করতে হবে যা আমার অনুপস্থিতিতেও স্বয়ংক্রিয়ভাবে চলবে বাস্তব উদাহরণ ল্যারি পেজ এবং সার্গেই ব্রিন গুগলের প্রতিষ্ঠাতা তারা গুগল তৈরি করেছে কিন্তু তারা কি এখনও প্রতিদিন কোডিং করে না তারা একটি স্বয়ংক্রিয় সিস্টেম তৈরি করেছে অ্যালগোরিদম ইঞ্জিনিয়ারদের দল সার্চ ইঞ্জিন মডেল আজ গুগল তাদের ব্যক্তিগত উপস্থিতি ছাড়াই চলে আর তারা বিলিয়নার শিক্ষা ব্যবসার মানে হল সিস্টেম তৈরি করা তারপর সিস্টেম আপনার জন্য কাজ করবে অধ্যায় সতেরো নিজের জায়গায় প্রযুক্তি এবং মানুষ ব্যবহার করুন এই দুনিয়া তাদেরই যারা কাজ করাতে জানে শুধু কাজ করে জীবন কাটিয়ে দেয় না আজকের যুগে প্রযুক্তি অটোমেশন এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এই প্রক্রিয়াকে আরও সহজ করে দিয়েছে বাস্তব উদাহরণ মার্ক জাকারবার্গ ফেসবুকের প্রতিষ্ঠাতা তিনি কি প্রতিটি ফেসবুক পোস্ট নিজে পরীক্ষা করেন না এই বিশাল কাজ কি করে অ্যালগোরিদম এবং মডারেশন টিম আজ ফেসবুক তাদের ব্যক্তিগত উপস্থিতি ছাড়াই চলে শিক্ষা চিন্তা করুন সিস্টেম তৈরি করুন এবং নিজেকে সেই সিস্টেম পরিচালনার জন্য মুক্ত রাখুন অধ্যায় আঠেরো প্যাসিভ ইনকাম বিলিয়নারদের আসল মন্ত্র প্যাসিভ ইনকাম মানে সেই আয় যা আপনার প্রতিদিনের সক্রিয় অংশগ্রহণ ছাড়াই আসে এটাই হল আসল লেজি বিলিয়নার জীবন এটি হতে পারে স্টক মার্কেটে বিনিয়োগ রিয়েল এস্টেট থেকে ভাড়া রয়্যালটি বা অনলাইন ব্যবসা থেকে আয় বাস্তব উদাহরণ রবার্ট কিওসাকি রিচ ড্যাড পুয়ার ড্যাডের লেখক তিনি বলেছেন ধনীরা টাকার জন্য কাজ করে না টাকা তাদের জন্য কাজ করে তারা তাদের উপার্জন দিয়ে এমন অ্যাসেট বা সম্পদ কেনেন যা প্রতি মাসে তাদের জন্য টাকা আয় করে শিক্ষা প্যাসিভ ইনকাম তৈরি করুন তবেই আপনি সত্যিকারের আর্থিক স্বাধীনতা উপভোগ করতে পারবেন অধ্যায় উনিশ টাকা সময়ের চেয়েও বেশি মূল্যবান নয় বেশিরভাগ মানুষ টাকা উপার্জনের জন্য নিজেদের মূল্যবান সময় বিক্রি করে দেয় কিন্তু বিলিয়নাররা জানেন সময় টাকার চেয়েও অনেক বেশি মূল্যবান তাই তারা সব সবসময় সময়ের স্বাধীনতা আর্থিক স্বাধীনতা এবং মানসিক স্বাধীনতার ওপর জোর দেন বাস্তব উদাহরণ জ্যাক মা আলিবাবার প্রতিষ্ঠাতা তার স্বপ্ন ছিল এমন এক সাম্রাজ্য তৈরি করা যেখানে তিনি নিজের সময়ের মালিক থাকবেন এবং তিনি তাই করেছেন শিক্ষা টাকা অবশ্যই আয় করুন কিন্তু নিজের সময়ের মূল্য ভুলে যাবেন না অধ্যায় কুড়ি বড় করে ভাবুন তবেই বড় ফল পাবেন যারা ভাবে আমি ছোটতেই খুশি তারা কখনো বড় হতে পারে না দ্য লেজি বিলিয়নার আমাদের শেখায় বড় করে ভাবুন বড় স্বপ্ন দেখুন এবং সেই অনুযায়ী সিস্টেম তৈরি করুন বাস্তব উদাহরণ স্টিভ জবস অ্যাপলের প্রতিষ্ঠাতা তিনি বলেছিলেন আমি মহাবিশ্বে একটা ছাপ রেখে যেতে চাই আর আজ অ্যাপেল প্রযুক্তির দুনিয়াকে নতুনভাবে ভাবে সংজ্ঞায়িত করেছে শিক্ষা আপনি যদি বড় না ভাবেন তাহলে কখনো বড় কিছু অর্জন করতে পারবেন না অধ্যায় একুশ মালিকের মতো ভাবুন কর্মচারীর মতো নয় বিশ্বের বেশিরভাগ মানুষ কর্মচারীর মানসিকতা নিয়ে ভাবে যে পরিশ্রম করো বেতন নাও জীবন কাটাও কিন্তু বিলিয়নেররা ভাবেন সিস্টেম তৈরি করো মানুষকে সুযোগ দাও আর নিজে মালিকের আসনে থাকো বাস্তব উদাহরণ রতন টাটা তার স্বপ্ন শুধু টাকা কামানো ছিল না বরং একটি বিশাল শিল্প সাম্রাজ্য গড়ে তোলা ছিল তিনি টাটা গ্রুপের লক্ষ লক্ষ কর্মসংস্থান দিয়েছেন কিন্তু নিজে সবসময় একজন দূরদর্শী নেতার ভূমিকা পালন করেছেন শিক্ষা মালিকের মতো মানসিকতা তৈরি করুন তবেই আপনি জীবনের আসল চালক হতে পারবেন অধ্যায় বাইশ অলসভাবে নয় সঠিক দিকে চলুন অনেকে ভাবে বিশ্রাম মানেই আমি অলস না বিলিয়নাররা কখনও বেকার বসে থাকেন না তারা যখন বিশ্রাম নেন তখনও চিন্তা করেন নিজের সময় সঠিক জায়গায় বিনিয়োগ করেন বাস্তব উদাহরণ বিল গেটস তিনি প্রতি বছর নিজেকে দু সপ্তাহের জন্য থিঙ্ক উইকে পাঠান যেখানে তিনি একা বই পড়েন গভীরভাবে চিন্তা করেন এবং নতুন আইডিয়া নিয়ে ভাবেন শিক্ষা সঠিক বিশ্রামের অর্থ হল নিজেকে বড় ভাবার জন্য প্রস্তুত করা অধ্যায় তেইশ কঠিন পরিশ্রম নয় কঠিন চিন্তা করুন আপনি দিনরাত কাজ করতে পারেন কিন্তু আপনার চিন্তার দিক যদি ভুল হয় তাহলে আপনি যেখানে ছিলেন সেখানেই থেকে যাবেন বাস্তব উদাহরণ হেনরি ফোর্ডের গাড়ি তৈরি তার আগেও মানুষ গাড়ি বানানোর কথা ভেবেছিল কিন্তু তিনি এই অ্যাসেম্বলি লাইন তৈরি করেন যা গাড়ি উৎপাদনকে সস্তা এবং দ্রুত করে দেয় ফলত শুরু চিন্তার একটি পরিবর্তনই শিল্প বিপ্লব হয়ে গেল শিক্ষা এমন কিছু ভাবুন যেটা অন্যরা ভাবেনি এটাই বিলিয়নারের আসল পরিচয় অধ্যায় চব্বিশ ভয়কে জয় করুন ব্যর্থ হতে ভয় পাবেন না অনেকে এই ভয়ে নতুন কিছু শুরু করে না যে যদি ব্যর্থ হয়ে যায় বিলিয়নাররা জানেন ব্যর্থতা হলো শেখার একটি অংশ বাস্তব উদাহরণ টমাস এডিশন তিনি হাজার বারের বেশি বাল্ব বানাতে ব্যর্থ হওয়ার পর বলেছিলেন আমি ব্যর্থ হইনি আমি শুধু এক হাজারটি ভুল উপায়ে শিখেছি শিক্ষা ব্যর্থতা ভয়ের লক্ষণ নয় সফলতার পথে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ অধ্যায় পঁচিশ আপনার নেটওয়ার্কেই আপনার নেটওয়ার্থ আপনি যাদের সাথে সময় কাটান আপনার ভবিষ্যত তেমনই হয় তাই বিলিয়নাররা সময় নিজের আশেপাশে দূরদর্শী ইতিবাচক চিন্তার মানুষ এবং সফল ব্যক্তিদের রাখেন বাস্তব উদাহরণ ওয়ারেন বাফেট তার অবিশ্বাস্য সাফল্যে তার দল এবং শক্তিশালী নেটওয়ার্কের বিশাল ভূমিকা রয়েছে শিক্ষা সঠিক মানুষদের সাথে নেটওয়ার্ক তৈরি করুন সফলতা নিজে থেকেই আপনার পথ খুঁজে নেবে অধ্যায় ছাব্বিশ না বলতে শিখুন সবাইকে খুশি করা সম্ভব নয় সবাইকে খুশি করার চেষ্টা করবেন না বিলিয়ানাররা জানেন যে প্রত্যেক অফারকে হ্যাঁ বলা প্রত্যেক কাজ হাতে নেওয়া বা প্রত্যেক সুযোগকে আঁকড়ে ধলা সফলতার পথ নয় বাস্তব উদাহরণ ওয়ারেন বাফেট তার কথায় সাধারণ সফল এবং অসাধারণ সফল ব্যক্তিদের মধ্যে প্রধান পার্থক্য হল অসাধারণ সফল ব্যক্তিরা প্রায় সব কিছুতেই না বলতে জানেন শিক্ষা না বলতে শিখুন কারণ ফোকাসই সফলতার আসল চাবি কাঠি, অধ্যায় সাতাশ তারা ধুরো নয় ধৈর্য ধরুন রাতারাতি সফলতার কোন ফর্মুলা নেই প্রত্যেক বিলিয়নার বছরের পর বছর সময় দিয়েছেন সিস্টেম তৈরি করতে ব্র্যান্ড গড়তে এবং একটি শক্তিশালী টিম তৈরি করতে বাস্তব উদাহরণ জে কে রাউলিং হ্যারি পটারের লেখিকা বারো জন প্রকাশক তার বই প্রত্যাখ্যান করেছিলেন কিন্তু তিনি ধৈর্য ধরে নিজের স্বপ্নের ওপর বিশ্বাস রেখেছিলেন আর আজ তিনি বিশ্বের অন্যতম সফল লেখিকা শিক্ষা ধৈর্য ধরুন এবং নিজের স্বপ্নের ওপর বিশ্বাস রাখুন অধ্যায় আঠাশ নকল নয় অনুসরণ করুন বিশ্বের বড় কোম্পানিগুলো একে অন্যের কাছ থেকে শেখে কিন্তু তাদের হুবহু নকল করে না আপনি কোনো বিলিয়নারের পথ অনুসরণ করতে পারেন কিন্তু তার কার্বন কপি হতে পারবেন না বাস্তব উদাহরণ ইনস্টাগ্রাম স্ন্যাপচ্যাট থেকে স্টোরিজের আইডিয়া নিয়েছিল কিন্তু নিজের মতো করে পেশ করেছিল আর আজ স্ন্যাপচ্যাটকে পেছনে ফেলে দিয়েছে শিক্ষা অন্যদের থেকে শিখুন কিন্তু নিজের স্বতন্ত্র পরিচয় তৈরি করুন অধ্যায় উনত্রিশ আপনার ব্যবসাকে একটি ব্র্যান্ডে পরিণত করুন শুধু ব্যবসা করে টাকা আসে না ব্র্যান্ড তৈরি করলে আসে ব্র্যান্ড মানে বিশ্বাস পরিচিতি এবং একটি অসাধারণ অভিজ্ঞতা বাস্তব উদাহরণ নাই কি তারা শুধু জুতো বিক্রি করে না জাস্ট ডুইট স্লোগানের সাথে একটি জয়ের অনুভূতি বিক্রি করে শিক্ষা আপনার ব্যবসাকে একটি ব্র্যান্ডে পরিণত করুন তবেই আপনি বিলিয়নারের ক্লাবে প্রবেশ করতে পারবেন অধ্যায় তিরিশ কখনও থামবেন না শিখতে থাকুন বিলিয়নাররা কখনও ভাবেন না যে আমি সব শিখে ফেলেছি তারা প্রতিদিন নতুন প্রযুক্তি নতুন ট্রেন্ড এবং নতুন কৌশল সম্পর্কে শেখেন বাস্তব উদাহরণ ইলন মাস্ক রকেট সায়েন্স থেকে শুরু করে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স পর্যন্ত তিনি সবকিছু নিজে শিখেছেন এবং শিখছেন শেখা বন্ধ মানে উন্নতি বন্ধ অধ্যায় একত্রিশ ব্যক্তির ওপর নয় প্রক্রিয়ার ওপর বিশ্বাস রাখুন নিজের ওপর বিশ্বাস রাখা জরুরি কিন্তু বিলিয়নাররা শুধু নিজের ওপর নয় নিজেদের তৈরি করা নিখুঁত প্রক্রিয়ার ওপর বিশ্বাস রাখেন কারণ মানুষ ভুল করতে পারে কিন্তু একটি সঠিক সিস্টেম সবসময় নির্ভুলভাবে কাজ করে বাস্তব উদাহরণ ম্যাকডোনাল্ডস আপনি বিশ্বের যে কোনো ম্যাকডোনাল্ডসে যান সেখানকার বার্গারের স্বাদ এবং গুণমান একই রকম হবে কারণ তারা একটি নিখুঁত প্রক্রিয়া অনুসরণ করে শিক্ষা একটি শক্তিশালী প্রক্রিয়া তৈরি করুন যাতে কাজ আপনার ব্যক্তিগত উপস্থিতি ছাড়াও চলতে থাকে অধ্যায় বত্রিশ ইমোশনাল ইন্টেলিজেন্স বিলিয়নেদের গোপন শক্তি শুধুমাত্র বুদ্ধিমত্তা দিয়ে সবকিছু হয় না ইমোশনাল ইন্টেলিজেন্স বা আবেগগত বুদ্ধিমত্তাও সমান জরুরি নিজেকে বোঝা অন্যের অনুভূতিকে সম্মান করা এবং সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়া বাস্তব উদাহরণ সত্য নাদেলা মাইক্রোসফটের সিইও তিনি মাইক্রোসফটকে মানবকেন্দ্রিক এবং সহানুভূতিশীল নেতৃত্ব প্রতিষ্ঠা করেছেন যা কোম্পানির সংস্কৃতি পুরোপুরি বদলে দিয়েছে শিক্ষা ইমোশনাল ইন্টেলিজেন্স আপনার নেতৃত্বকে একটি নতুন উচ্চটায় নিয়ে যাবে অধ্যায় তেত্রিশ জোর করে নয় স্রোতের সাথে চলুন জীবন এবং ব্যবসায় জোর করে কিছু হয় না বিলিয়নেরা জানেন সঠিক সময়ের জন্য অপেক্ষা করা এবং বাজারের স্রোতের সাথে চলা কতটা জরুরি বাস্তব উদাহরণ জ্যাক ডটসি টুইটারের প্রতিষ্ঠাতা তিনি টুইটার শুরু করার আইডিয়া তখন নিয়েছিলেন যখন সোশ্যাল মিডিয়ার ট্রেন্ড সবেমাত্র বাড়ছিল শিক্ষা বাজারের স্রোতকে বুঝুন এবং তার সাথে চলুন অধ্যায় পঁয়ত্রিশ রিস্ক নিন কিন্তু বুদ্ধিমত্তার সাথে রিস্ক নেওয়ার মানে পাগলামি নয় বুদ্ধিমত্তার সাথে নেওয়া পরিমাপিত সাফল্য এনে দেয় বাস্তব উদাহরণ মাস্ক এবং তিনি এমন সময় নিজের বিনিয়োগ করেছিলেন যখন সবাই বলছিল রিস্ক এলন এটা অসম্ভব আজ তিনি বিশ্বের অন্যতম ধনী ব্যক্তি শিক্ষা রিস্ক নিন কিন্তু ভেবে চিনতে এবং হিসেব করে অধ্যায় ছত্রিশ মিশনের সাথে যুক্ত হন শুধু টাকার সাথে নয় বিলিয়নেরা কেবল টাকার পেছনে ছোটেন না তাদের একটি বড় মিশন থাকে পৃথিবীর কোনো সমস্যার সমাধান করার মানুষের জীবন সহজ করার বাস্তব উদাহরণ ল্যালি পেজ এবং সার্গেই ব্রিন তাদের মিশন ছিল বিশ্বের সমস্ত তথ্য সবার জন্য সহজলভ্য করা গুগল এই মহান লক্ষ্য নিয়েই তৈরি হয়েছিল শিক্ষা একটি বড় মিশন দ্বারা চালিত হন তবেই আপনার কাজে প্রাণ আসবে অধ্যায় সাঁত্রিশ কমফোর্ট জোন থেকে বেরিয়ে আসুন যেখানে আপনার কমফোর্ট জোন শেষ হয় সেখান থেকেই বিলিয়নে হওয়ার যাত্রা শুরু হয় বাস্তব উদাহরণ হাওয়ার্ড শুলস স্টারবাক্সের প্রতিষ্ঠাতা তিনি একটি ছোট কফি হাউসকে গ্লোবাল ব্র্যান্ডে পরিণত করেছিলেন কারণ তিনি নিজের কমফর্ট জোন থেকে বেরিয়ে বিশ্ব ঘুরেছিলেন নতুন জিনিস শিখেছিলেন এবং সেই অনুযায়ী নিজের ব্যবসাকে বদলেছিলেন শিক্ষা ঝুঁকি নিন কারণ নিরাপদ খেলা খেলে কখনো বড় হওয়া যায় না অধ্যায় আটত্রিশ সমস্যা নয় সুযোগ খোঁজুন যেখানে সাধারণ মানুষ সমস্যা দেখে বিলিয়নেরা সেখানে সুযোগ খোঁজেন বাস্তব উদাহরণ সারা ব্রেকলি প্রতিষ্ঠাতা তিনি মহিলাদের পোশাক পরার একটি সাধারণ সমস্যা দেখেছিলেন এবং তার সমাধান হিসেবে একটি নতুন তৈরি করেন আজ তিনি একজন শিক্ষা প্রতিটি সমস্যার মধ্যেই পণ্য সেলফমেড বিলিয়নিয়ার লুকিয়ে থাকে একটি বড় সুযোগ অধ্যায় উনচল্লিশ নিজেকে বারবার নতুন করে আবিষ্কার করুন পৃথিবী দ্রুত বদলাচ্ছে তাই সফল ব্যক্তিরা সময়ের সাথে সাথে নিজেদেরকেও বদলাতে থাকেন বাস্তব উদাহরণ অ্যাপল আইপড আইফোন আইপ্যাড প্রতিবার নতুন কিছু নিয়ে এসে তারা নিজেদের নতুন করে আবিষ্কার করেছে শিক্ষা আপনি যদি না বদলান তাহলে পৃথিবী আপনাকে পেছনে ফেলে দেবে অধ্যায় চল্লিশ আপনার মস্তিষ্ককে বিলিয়নের মতো তৈরি করুন বড় মাপে ভাবুন ফোকাস ঠিক রাখুন কঠোর পরিশ্রমের বদলে স্মার্ট ওয়ার্ক করুন একটি শক্তিশালী টিম তৈরি করুন এবং প্রতিদিন নিজেকে আপডেট করতে থাকুন বাস্তব উদাহরণ জেফ বেজোস তিনি অ্যামাজনকে কেবল একটি অনলাইন স্টোরের সীমাবদ্ধ রাখেননি ক্লাউড কম্পিউটিং প্রাইম ভিডিও স্পেস ইন্ডাস্ট্রি সব জায়গায় নিজের চিন্তার বিস্তার ঘটিয়েছেন শিক্ষা আপনার মাইন্ডসেট বা মানসিকতাই আপনার সবচেয়ে বড় সম্পদ অধ্যায় একচল্লিশ বিনয়ী থাকুন শিখতে থাকুন সফলতা বাড়ার সাথে সাথে মানুষের মধ্যে অহংকার চলে আসে কিন্তু আসল বিলিয়নেররা জানেন যে অহংকারের অর্থই হল পতন বাস্তব উদাহরণ নারায়ণ মূর্তি ইনফোসিসের প্রতিষ্ঠাতা অসম্ভব সফলতা সত্ত্বেও তিনি সবসময় বিনয়ী থেকে এবং নিজের কর্মীদের কাছ থেকে শিখেছেন শিক্ষা সফলতা যত বড় হবে বিনয় ততটাই জরুরি অধ্যায় বিয়াল্লিশ বড় লক্ষ্য তৈরি হয় ছোট পদক্ষেপে কোনো বিলিয়নের এক লাফে শীর্ষে পৌঁছাননি তারা জানেন যে প্রত্যেকটি বড় স্বপ্ন ছোট ছোট পদক্ষেপের সমষ্টি বাস্তব উদাহরণ ধীরুভাই অম্বানি একটি পেট্রোল পাম্পের কর্মচারী থেকে শুরু করে তিনি ধাপে ধাপে রিলায়েন্সের মতো বিশাল সাম্রাজ্য গড়ে তুলেছিলেন শিক্ষা বড় স্বপ্ন দেখুন কিন্তু ছোট পদক্ষেপ নিতে ভয় পাবেন না অধ্যায় তেতাল্লিশ সৃজনশীল হন প্রতিযোগী নয় পৃথিবী প্রতিযোগিতায় মত্ত কিন্তু বিলিয়নেরা জানেন যে প্রতিযোগিতা নয় সৃজনশীলতাই আপনাকে সবার থেকে এগিয়ে রাখে বাস্তব উদাহরণ ওয়াল্ট ডিজনি তিনি কখনো অন্য স্টুডিওর সাথে প্রতিযোগিতা করেননি তিনি নিজের কল্পনার এক নতুন দুনিয়া তৈরি করেছেন শিক্ষা শুধু প্রতিযোগী নয় সৃজনশীল হন অধ্যায় অধ্যায়ে স্বপ্নকে টাকা দিয়ে মাপবেন না স্বপ্নের মূল্য টাকা দিয়ে নির্ধারিত হয় না আপনার বিশ্বাস দিয়ে নির্ধারিত হয় বাস্তব উদাহরণ স্টিভ জবস তিনি কখনো শুধু টাকার জন্য আইফোন তৈরি করেননি তার উদ্দেশ্য ছিল মানুষের হাতে প্রযুক্তির এক নতুন অভিজ্ঞতা তুলে ধরা শিক্ষা টাকার পেছনে ছুটবেন না আপনার স্বপ্নকে বাঁচিয়ে রাখুন টাকা আপনার পেছনে ছুটবে অধ্যায় পঁয়তাল্লিশ ভবিষ্যতের পরিকল্পনা আজই করুন বিলিয়নেরা সবসময় আগামী দশ বছরের কথা ভাবেন এবং সেই অনুযায়ী আজ পরিকল্পনা করেন বাস্তব উদাহরণ মুকেশ আম্বানি তিনি জিওর স্বপ্ন তখন দেখেছিলেন যখন ভারতে ইন্টারনেট ছিল মহার্ঘ এবং ধীর গতির শিক্ষা ভবিষ্যতের ঢেউ আসার আগেই তাকে চিনে নিন অধ্যায় ছেচল্লিশ সময়ের মূল্য টাকা দিয়ে কেনা যায় না কোনো টাকাই আপনার হারিয়ে যাওয়া সময়ের ক্ষতিপূরণ করতে পারে না তাই বিলিয়নেরা সময়কে সবচেয়ে বেশি মূল্য দেন বাস্তব উদাহরণ ওপরা উইন ফ্রি তিনি বলেন যে আমি টাকার চেয়ে আমার সময়কে বেশি মূল্য দিই শিক্ষা টাকা হয়তো আবার উপার্জন করা যাবে কিন্তু সময় নয় অধ্যায় সাতচল্লিশ সবার আগে নিজের উপর ইনভেস্ট করুন বিশ্বের সবচেয়ে বেরা ইনভেস্টমেন্ট হলো নিজের দক্ষতা নিজের জ্ঞান এবং নিজের মানসিক বিকাশের উপর ইনভেস্ট করা বাস্তব উদাহরণ টনি রবিন্স তিনি মোটিভেশনাল ইন্ডাস্ট্রির কিংবদন্তি হয়েছেন কারণ তিনি সবার আগে নিজের উপর ইনভেস্ট করেছেন শিক্ষা আগে নিজেকে তৈরি করুন দুনিয়া আপনার জন্য তৈরি হয়ে যাবে অধ্যায় আটচল্লিশ নকল নয় নতুন অত্ত্ব আনন ইনোভেশন বা নতুন চিন্তাই আপনাকে অন্যদের থেকে আলাদা করে রাখে বাস্তব উদাহরণ জেমস ডাইসন তিনি পাঁচ হাজারের বেশি প্রোটোটাইপ তৈরি করার পর তার বিখ্যাত ভ্যাকিউম ক্লিনারটি আবিষ্কার করেন শিক্ষা উদ্ভাবন এবং নতুনত্ব আপনাকে অপ্রতিরোধ করে তোলে অধ্যায় ঊনপঞ্চাস যত দেবেন তত পাবেন এই পৃথিবীতে যে সবচেয়ে বেশি দেয় সেই সবচেয়ে বেশি পায় বাস্তব উদাহরণ আজিম প্রেমজি ভারতের অন্যতম বড় সমাজসেবী তিনি তার সম্পদের বিশাল অংশ দান করেছেন এবং তারপরেও তার সাম্রাজ্য বেড়েই চলেছে শিক্ষা যা দেওয়া হয় তা বহুগুণ হয়ে ফিরে আসে অধ্যায় পঞ্চাশ জীবনে ব্যালেন্সই আসল সফলতা শেষে টাকা নাম খ্যাতি সবকিছুর অর্থ তখনই আছে যখন আপনার জীবনে স্বাস্থ্য পরিবার এবং মানসিক শান্তি থাকে বাস্তব উদাহরণ নারায়ণ মূর্তি তিনি শুধু ব্যবসা নয় মানবতা এবং পারিবারিক জীবনেও ব্যালেন্স রেখেছেন শিক্ষা প্রকৃত সম্পদ হলো একটি ভারসাম্যপূর্ণ জীবন তাহলে বন্ধুরা এই ছিল দ্য লেজি বিলিয়নের সেই জীবন বদলানো দর্শন যা আমাদের শেখায় কঠোর পরিশ্রম জরুরি কিন্তু তার চেয়ে অনেক বেশি জরুরি হল স্মার্ট ওয়ার্ক নিজের সময় চিন্তা এবং শক্তিকে সঠিক দিকে চালিত করাই আসুন বিলিয়নার হওয়ার পথ যদি এই বইয়ের ভাবনাগুলো আপনার মনেও কোনো নতুন জানালা খুলে দেয় তবে জ্ঞান ভাগ করে নেওয়ার এই যাত্রায় সামিল হন এই অডিও বুকটি শেয়ার করুন তাদের সাথে যাদের জীবনেও আপনি একটি পজিটিভ পরিবর্তন দেখতে চান আর হ্যাঁ আপনার চিন্তার জগৎকে নাড়িয়ে দেওয়ার মতো এমন আরও বইয়ের নির্যাস পেতে যুক্ত থাকুন কারণ আমরা বিশ্বাস করি একটি সঠিক বই আপনার জীবন দেখার দৃষ্টিভঙ্গি বদলে দিতে পারে ধন্যবাদ